আচ্ছা খোকনদা, ওই শাটেল ব্যাগ কীরকম খরচা পড়ে আপনার কাছে বানানো?
হ্যাঁ, স্যাডেল ব্যাগ মোটামুটি ধরে রাখুন পনেরোশো টাকা থেকে কভার সমেত। এবারে যদি বড় সাইজ হয় তখন একটু খরচা বেশি পড়বে, হয়তো ষোলোশো সতেরোশো।
বড় সাইজের, মানে যে যেরকম ডিজাইন দেবে সেরকম ডিজাইন অনুযায়ী আপনারা বানিয়ে দেবেন।
হ্যাঁ, বড় সাইজ। হ্যাঁ হ্যাঁ, বাড়ি
আর এমনি এই সব ট্রেল ব্যাগের?
রেল ব্যাগটা মোটামুটি হাজার টাকা, বারোশো টাকা, তেরোশো, চোদ্দোশো, যেমন সাইজে বানাবেন সেই সাইজ অনুযায়ী খরচা।
আচ্ছা, তো বন্ধুরা যেমন যেমন সাইজ তেমন তেমন খরচা, তবে খুব বেশি খরচা নয়। আর আপনারা এসে আপনাদের মতো করে বানিয়ে নিয়ে যেতে পারেন। তো বন্ধুরা ছোট্ট দোকান কিন্তু কারিগর অনেক বড়। এই সেই খোকনদা, আপনারা আগেও অনেক ইউটিউবে ভিডিওতে দেখেছেন, আমি আবার নতুন করে দেখাচ্ছি। আমি এসেছি একটা trail bag বানাতে খোকনদার কাছে, তো আমার ব্যাগের কাজ চলছে, ব্যাগটা হয়ে গেলে আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো। বন্ধুরা এই দেখতে পাচ্ছেন মাত্র তিন ঘন্টা, মাত্র তিন ঘন্টার জন্য আমাকে এখানে বসতে হলো। আর একটা এত সুন্দর একটা ব্যাগ আমাকে বানিয়ে দিল। দেখান আচ্ছা কী কী সিস্টেম করেছেন একটু দেখান।
মাল দিয়ে এখানে চেপে ক্লিপ করে বাঁধতে পারবেন।
আপনি চাইলে এইখানে আপনি টেন্ট ফেন্টও নিতে পারবেন, আর এখানেও আপনি টেন্ট লাগাতে পারবেন টেন্ট নিতে গেলে।
হ্যাঁ, আপনি এখানেও নিতে পারবেন। আচ্ছা, হ্যাঁ, আপনি এই দিকটাও নিতে পারবেন, সব দিকে সিস্টেম করা আছে।
আচ্ছা আচ্ছা, এছাড়া কি করেছেন?
আচ্ছা, এছাড়া হচ্ছে আপনার এই যে সাইডে আপনার এখানে পকেট আছে, এখানে চেন দেওয়া আছে, এখানে আপনার এখানে পকেট আছে, এই যে চেন আছে এখানে, এখানে কিছু রাখতে পারবেন আপনি।
বাহ, ভেতরে ভেতরে আরেকটা পকেট দিয়েছেন, বাহ। আচ্ছা
এই যে চাপা,
আচ্ছা, এখানে ক্লিপ সিস্টেম করা আছে, এখান থেকে আর ওই ফ্লিপটা আর ফ্লিপটা আর উঠবে না, আপনি না চাইলে যতক্ষণ না ক্লিপটা খুলবেন।
এই সিস্টেমটা,
আর এখানেও সেম সিস্টেম করা আছে, এখানেও একটা ইয়ে দেওয়া আছে, দেখুন একটা ক্লিপ দেওয়া আছে,
এই সিস্টেম, হ্যাঁ, এখানেও ক্লিপ দেওয়া আছে আপনার।
এখানেও ক্লিপ দেওয়া আছে। এবং এটা হচ্ছে দুটো পারে, এখানে আপনি আপনার এসেন্সিয়াল ডকুমেন্টসগুলো এখানে আপনি যে রাখতে পারেন, গাড়ির কাগজপত্রগুলো রাখতে পারেন। আর ব্যাগটা কিন্তু এইটা ওয়াটারপ্রুফ নয়, বাট এর ওপর যে কভারটা দেবে সেটা একটা রেন কভার উনি বানিয়ে দেবেন আমাকে।
আচ্ছা, এখানে ভিতরে আপনার
এবার ভেতরটা দেখুন।
এখানে কিছু রাখতে পারবেন, এই যেখানে,
আচ্ছা, ভেতরে একটা কভার দেওয়া আছে, বেশ,
হ্যাঁ, আপনি এইদিক এই দিকটাও রাখতে পারবেন কিছু।
এখানেও রাখতে পারবেন।
আর উপরে এই যেখানে আপনি চেন দিয়ে দিয়েছি, এখানে এখানে কিছু আপনি
বাহ, এখানেও একটা এখানেও একটা কভার আছে, আপনি সেখানে আপনার সব জিনিসপত্র রাখতে পারবেন। আর সাইডে তো দেখালাম। আর এছাড়া যেটা হবে সেটা হচ্ছে যে এইখানে আপনার আপনি যে ব্যাগটা নিয়ে যাবেন, আপনি যখন ক্যারি করবেন তখন এখানেও কিন্তু উনি একটা স্ট্র্যাপ আমাকে বানিয়ে দেবেন, সেটাও আমি দেখাবো আপনাকে।
এখানেও ধরার সিস্টেম আছে দু হাতে,
আর এখানে ধরে এখান দিয়ে ধরে আপনি নিয়ে যেতে পারেন, বা এখানে আপনি কাঁধে ঝুলিয়ে একটা স্ট্র্যাপ করে দেবে।
একটা কাঁধে হ্যান্ডেল আমি বানিয়ে দেবো ওটা।
হ্যাঁ, সেটাও এখনও এখনও কমপ্লিট হয়নি, তো কমপ্লিট করতে আরও মোটামুটি কত ঘন্টাখানেক লাগবে, আর এক ঘন্টাখানেক লাগবে, মানে আমার টোটাল চার ঘন্টা।
হ্যাঁ, মোটামুটি ধরে রাখুন।
আমি এসছি কলকাতা থেকে। তো বন্ধুরা কলকাতা থেকে এসছি শুধুমাত্র খোকনদার কাছে ব্যাগ বানাবো বলে এত দূর থেকে আমি এসছি। আর এইখানে আসতে গেলে আপনাকে অঙ্কুরহাটি হয়ে আপনি সেকেন্ড ব্রিজ ক্রস করে আপনি অঙ্কুরহাটি দিয়ে ঢুকে বড়গাছিয়া হয়ে আরেকটু এগিয়ে আসলে উদয়নারায়ণপুর। আর উদয়নারায়ণপুরে এসে kurchi gram panchayat, এবং kurchi gram পঞ্চায়েতের এসে এখানে এখানেই খোকনদার দোকান। খোকনদার দোকানটাও আমি একবার আপনাদেরকে একটু দেখাচ্ছি। ছোট্ট দোকান, এই হচ্ছে খোকন লেদার হাউস। ছোট্ট দোকান কিন্তু মানে বড় ধামাকা আর কি। ব্যাগ বানানো তো দেখালাম, এবার ব্যাগটা ফিটিং হচ্ছে গাড়ির সাথে, খোকনদা নিজেই ফিটিং করছে। আপনাদের দেখুন কেমন লাগছে, আপনারা ভালো লাগলে অবশ্যই আসবেন খোকনদার দোকানে। আর খুব সস্তায় খুব ভালো জিনিস দিয়ে খোকনদা বানিয়ে দিচ্ছে। আপনারা আসবেন, দরকার পড়লে আমার চ্যানেলের নামটা একটু বলবেন খোকনদাকে, আমি বলে যাবো, কিছু ডিসকাউন্ট আরও এক্সট্রা করে দেবে খোকনদা। কি খোকনদা করবেন তো? আমার চ্যানেলের নাম নিয়ে আসলে একটু ডিসকাউন্ট করে দেবেন, ঠিক আছে বন্ধুরা? তো দেখুন কি সুন্দর লাগছে, যেরকম আপনারা চান সেরকমই বানিয়েছে। আপনারা এটা তো আমার trail bag, এছাড়া সাডেল ব্যাগ আমি খোকনদার থেকেই বানাবো। আজকে সময় কম বলে আমি আজকে বানাতে পারলাম না, তবে এসে খোকনদার থেকে আমি নিশ্চয়ই বানাবো। এছাড়া খোকনদার ট্যাঙ্ক ব্যাগও বানায়। আচ্ছা, ফিটিং করছে দেখুন, আপনারা যেরম যেরম বলবেন সেরম সেরম খোকনদা এখান থেকে রেডি করে দেবে। আপনারা যেখানে বাঁধতে চান ব্যাগের ব্যাগটা বাইকের, সেখানে খোকনদা রেডি করে দেবে। ব্যাস, ব্যাগ বাঁধা কমপ্লিট। ব্যাগের মধ্যে কিছু নেই, খালি ব্যাগ, কিন্তু বাড়ি যাবো সেই জন্য বেঁধে নিলাম আর কি। তো এই দেখুন রেন কভারটাও বানিয়ে দিয়েছে খোকনদা খুব সুন্দর করে। এরকম রেন কভারও আপনাদেরকে বানিয়ে দেবে আপনাদের ব্যাগের সাইজ অনুযায়ী। তো ব্যাস হয়ে গেল রেডি আপনাদের trail bag. এই একটা ট্রেল ব্যাগে মোটামুটি আপনার পুরো ট্যুর, তিন চার দিনের ট্যুর আরামসে আপনার জামা কাপড় চলে যাবে। খোকনদা দড়িগুলো এত বড় বড় লাগলে কেটে দিন, হ্যাঁ কেটে দিন। তো এই যে অনেক বড় স্ট্র্যাপটা, এত বড় স্ট্র্যাপ তো লাগবে না, জেনারেলি মাপ করেই আমাকে খোকনদা কেটে দিচ্ছে।
তো কাজ চলছে বন্ধুরা, আর আমি আমার বাইকটাকে, আমার ডার্ক হর্সটা, যেটার নাম রেখেছি আমি ওয়াইল্ড হর্স, সেটা আমি একটু দেখাই। ঠিক আছে, স্যাডেল ব্যাগ কত নেন?
স্যাডেল ব্যাগ মোটামুটি পনেরোশো, ষোলোশো, সতেরোশো, যেমন সাইজে করাবেন।
আচ্ছা, ডিজাইন যেরম যেরম দেবে সেরম সেরম ভাবে বানিয়ে দেবে।
ও বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ, যেমন ডিজাইন বলবেন বানিয়ে দেবো।
আর trail bag?
Trail bag মোটামুটি বারোশো, হাজার, তেরোশো, চোদ্দোশো, পনেরোশো, যেমন সাইজে করাবেন।
আচ্ছা, আমার আমারটা যেটা বানালেন সেটা আমি কত দেবো?
ওইটা আপনার মোটামুটি বারোশো টাকা দেবেন।
বারোশো টাকায় trail bag কমপ্লিট।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখতে পেলেন ট্রেল ব্যাগটা বারোশো টাকায় কমপ্লিট হয়ে গেল। আর এছাড়া এখানে ইয়ে আছে, এই যে এরকম চাইলে আপনারা, আমি নামটা দেখাচ্ছি না, এটা অন্য ব্যাগ, এরকম আমি আমার ট্যাঙ্ক ব্যাগ এটা, হ্যাঁ, অন্য কোম্পানি, সেই জন্য হাত দিয়ে চেপে রাখলাম।
তবে আমি
কিন্তু এরকম ব্যাগ আপনারা ডিজাইন নিয়ে আসতে খোকনদা বানিয়ে দেবে, অ্যাজ it is same ডিজাইনের সেম কিছু বানিয়ে দেবে। আর ট্যাঙ্ক ব্যাগ কেরম পড়ে খোকনদা?
ট্যাঙ্ক ব্যাগ মোটামুটি সাড়ে চারশো, পাঁচশো।
পেছনে ম্যাগনেট দিতে পারেন বা
দড়ি দেওয়ার সিস্টেম বললে, মানে বক্কেল বললে বক্কেল দিয়ে দেবো, যদি ম্যাগনেট দিতে বলেন ম্যাগনেট দিয়ে দেবো।
ঠিক আছে, মানে মোটামুটি বারোশো তেরোশো।
হ্যাঁ, এবার আমি যে মাল বানাই একদম ভালো কাপড়ের, একদম স্পঞ্জ অস্ত্র দিয়ে প্র্যাকটিস করে মালটা বানাই, খুব সুন্দর মজবুত মাল হয়।
আচ্ছা, বানানো হয়ে গেছে ব্যাগ, এবার আমি চলে যাব। আমার যেতেও টাইম লাগবে, ঘন্টা তিনেকের মতো টাইম লাগবে, কি ঘন্টা দুয়েকের মতো লাগবে হয়তো। তো আসবেন, অবশ্যই আসবেন খোকনদার কাছে। খোকনদা খুব সুন্দর ব্যাগ আপনাদেরকে বানিয়ে দেবে, এইটুকু গ্যারান্টি। আর যদি আমার চ্যানেলের নাম বলেন তাহলে, বা চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন, সেই চ্যানেলটা যদি খোকনদাকে দেখান তাহলে একটু স্পেশাল ডিসকাউন্ট আপনাদের করে দেবেন। কি করে দেবেন তো?
হ্যাঁ, বলো।
তো বন্ধুরা আজকের মতো টাটা।